কি গো, এ নাও, এ নাও, এ নাও, চাটা নাও, চাটা নাও।
চা আছে তো।
হ্যাঁ, আর তাড়াতাড়ি করে বাজারে যাও, বুঝলে? চাটা খেয়ে তাড়াতাড়ি করে বাজারে যাও। প্রতিদিন অফিস যাওয়ার সময় প্রতিদিন আমার সঙ্গে ঝামেলা করছো, তাড়াতাড়ি বাজারে যাও। শুনতে পেলে আমি কি বললাম? ফোনটা থেকে তো গুজে পড়ে আছে ফোনে।
আরে কি যাচ্ছি যাচ্ছি বাজার, সাতশো বাজার খোলে নাকি এখন সাত সকালে?
বাজার করে রাখি।
হুম।
কি গো, সাড়ে আটটা বেজে গেল, কখন যাবে? আমার তো সব ঘরে কাজ হয়ে গেল। কি না যায় না।
কি হচ্ছে? হ্যাঁ আমি এখন বাগান দাঁড়া যাচ্ছি, এখন সকাল দোকান ওপেন হয়নি এখনো।
সাড়ে আটটা বেজে গেল, এখনো তোমার দোকান খুলবে না?
না না না,
সব।
আরে পরে যাচ্ছি, পরে যাচ্ছি, এখন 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 দাও, এখন দেখতে দাও এখন।
আরে বাবা, নটা বেজে গেল তো, এবার তো যাও নাকি?
আরে কি হলো এটা কি? হ্যাঁ নটা আমি একটু ভয় এখন বসে দুটো জিনিস দেখছি আমি এখন ব্যস্ত করো।
আচ্ছা আচ্ছা, মোবাইলটা দাও তো, মোবাইলটা দাও, মোবাইলটা দাও,
হ্যাঁ না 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 মোবাইল কি করে না,
মোবাইলটা দাও, দাঁড়াও।
মোবাইলটা নিলে মোবাইলটা নিয়ে করবেটা কি? হ্যাঁ
আরে এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। কি করবো দেখো, একটা ভালো ভালো কাজ হচ্ছে চলেছে এখন, একটা খুব ভালো কাজ হতে চলেছে। কি করবো তুমি দেখো। এ নাও, এই এই মঙ্গলসূত্রটা মোবাইলটাকে পরিয়ে দাও, পরিয়ে দাও,
এটা কি পড়াবো?
মঙ্গলসূত্র পরিয়ে দাও, পরিয়ে দাও।
হ্যাঁ পড়াবো, এখানে পড়াবো এখানে।
হ্যাঁ, মঙ্গলসূত্র পরিয়ে দাও, পরিয়ে দাও। হুম, এই থাকবে না, থাকবে না, সবাই উঠে দে। ও আর দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এ নাও, এ নাও, সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও, পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
এটা কি হলো এটা?
এটা কি হবে হবে, ওটা তো তোমার বউ। তুমি সিঁদুরটা পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, যেটা বলছি।
আরে ব্যাপারটা কি বুঝে বুঝতে পারলাম না তো।
তোমাকে ব্যাপার বুঝতে হবে না, তুমি আগে সিঁদুরটা পরাও, তারপরে ব্যাপার পরে বোঝাচ্ছি। সিঁদুর পরাও, সিঁদুর পরাও। আরে সবাই উঠু দে, উঠু দে। উ উ যাক বাবা, বাঁচলাম। তা তোমার মোবাইলের সাথে তোমার বিয়েটা দিয়ে দিলাম, এবার আমার ছুটি, এবার আমি বাপের ঘর যাবো। এবার তোমার মোবাইল, তুমি তোমাকে খেতে দেবে, তোমার ঘর গুছাবে, তোমার রান্না করবে, তুমি কখন অফিসে যাবে, যা খুশি তুমি চুলকে দাও, আমার আর দেখার দরকার নাই। বিয়ে দিয়ে দিয়েছি, নতুন বউয়ের সঙ্গে ভালো করে সংসার করো। কি সুন্দর লাগছে।
যা বাবা, এ কি কাণ্ড হলো।